আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। জাতীয় সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। প্রস্তাবিত বাজেটে করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকাই অপরিবর্তিত থাকছে। বেড়েছে নানা খাতের করের হার। মোবাইল ফোনে কথা বলা বা ইন্টারনেট ব্যবহারের মতো সার্বজনীন খাতে শুল্ক বসানোর সহজ প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। বহুদিন ধরে এমপিদের বিনা শুল্কে গাড়ি কেনার সুযোগ বাতিলেরও প্রস্তাব এসেছে বাজেটে। নানা হিসাব নিকাশের এই বাজেটে বরাবরের মতোই বড় ঘাটতি রাখা হয়েছে, যার প্রায় পুরোটাই দেশি বিদেশি ঋণ থেকে পুষিয়ে নেয়ার লক্ষ্য ধরা হয়েছে। ঘাটতি পূরণ করতে গিয়ে বছর বছর ঋণের বোঝা ভারী হওয়ায় প্রস্তাবিত বাজেটে ঋণ সুদের বরাদ্দ রয়েছে শিক্ষা খাতের মোট বাজেটের প্রায় সমান। টাকার অঙ্কে খাতওয়ারি বাজেট বরাদ্দ বাড়লেও বিদ্যমান বাজারে চলতি বাজেটের তুলনায় বরাদ্দ প্রায় একই বলে মনে করছেন অর্থনীতি সংশ্লিষ্টরা। চ্যালেঞ্জিং সময়ে গতানুগতিক বাজেট কোনো সমস্যার সমাধান দিতে পারবে না বলে মন্তব্য করেছেন গবেষণা প্রতিষ্ঠান সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। বৃহস্পতিবার সন্ধ্যায় তাৎক্ষণিক বাজেট প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের প্রত্যাশা ছিল এই বাজেট অনেক উদ্ভাবনী হবে, এখানে সৃজনশীল কিছু সাহসী পদক্ষেপ থাকবে। তিনি বলেন, অর্থনৈতিক চ্যালেঞ্জিং সময়ে গতানুগতিক বাজেট কোনো ধরনের সমস্যার সমাধান দিতে পারবে না। ক্রান্তিকালীন সংকট সমাধানে এই বাজেট যথোপযুক্ত পদক্ষেপ নিতে পারেনি, দিক নির্দেশনাও দিতে পারেনি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট সাধারণ মানুষের উপর আরও বোঝা চাপাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আবারও লুটের পরিকল্পনা করা হয়েছে, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির জন্য এই বাজেট। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাজেট প্রস্তাবের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই কথা বলেন। বাজেটে আয়ের চেয়ে ব্যয় বেশি উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যেসব জায়গায় আয় দেখানো হয়েছে এতে সব বোঝা সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে। ওদিকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে অপ্রদর্শিত অর্থের মোড়কে কালো টাকা সাদা করার অনৈতিক সুযোগ আবারও ফিরিয়ে আনায় বিস্ময় প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বৃহস্পতিবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, এই সুযোগ রাষ্ট্র ক্ষমতায় আসীন দলের নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার অঙ্গীকার, যা প্রায়শই সরকার প্রধান সহ দলের শীর্ষ নেতৃত্ব পুনরাবৃত্তি করেন, সেই অঙ্গীকারকে প্রহসনে পরিণত করেছে।
এমন বাস্তবতায় কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বাতিল করার জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়েছে টিআইবি। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। এর আগে শনিবারের কথা বলা হলেও শপথ গ্রহণের সময় হিসেবে রোববার সন্ধ্যা চূড়ান্ত করা হয়েছে। বুধবার এনডিএ জোটের প্রধান হিসেবে মোদীকে বেছে নেওয়া হয়। ভারতের ইতিহাসে দ্বিতীয় নেতা হিসেবে তিনি তিনবারের মতো প্রধানমন্ত্রী পদে বসতে যাচ্ছেন। দক্ষিণ এশিয়ার বেশ কয়েকজন নেতাকে শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে শপথ অনুষ্ঠানে অংশ নেওয়া নিশ্চিত করেছেন। মানবজমিন খবর শেষ হলো।